গুড মর্নিং বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও বেরিয়ে পড়েছি টিউশন পড়াতে। বন্ধুরা, আজকে সকালটা তাই রোদ্দুর উঠে গরমের দিনে মেঘ না বৃষ্টি হলে তবে ভালো লাগে। চলো যেতে যেতে দেখা হচ্ছে। বন্ধুরা, এই গাছটা কি তোমরা চেনো? এটা নিলাম চারা করব বলে। এটা হচ্ছে ব্রাহ্মী শাক, যেটা খেলে বুদ্ধি হয়, যদি সুবুদ্ধি হয় সেই জন্য এই গাছটাকে নিলাম, মাটিতে লাগাবো, দেখি কতটা হয়। পড়ানো শেষ, তাই বাড়ি ফিরছি। মাঝখানে একবার দাঁড়িয়ে গেলাম, দেখো পেছনের ব্যাকগ্রাউন্ডটা কতটা সবুজ। তোমরা দেখো আমাদের বাড়িতে কত হনুমান আসে, তোমাদের বাড়িতেও কি এরকম হনুমান আসে? দেখো বন্ধুরা, হনুমান বসে আছে। এই হনুমানটা পাশের বাড়ির শপে দেখাচ্ছে। তাহলে আজকে কি রান্না করছো শনিবার দিন?
আজকে নিরামিষ।
হ্যাঁ, কি হচ্ছে এটা?
এটা এখন লঙ্কা ভাজছি, আলু ভাতে মাখা হবে। আর হচ্ছে মুগ ডাল, ওদিকে হচ্ছে চিচিঙে ভাজা, আমের চাটনি, বেগুন পোহা, আর আছে কুমড়োর ঘন্ট। ঘন্টটা কিরম হয়েছে?
দারুণ হয়েছে।
ভাতও হয়ে এসছে।
ওকে।
দেখো বন্ধুরা, ডাল ছোঁকা হয়ে গেল, দেখতেই পাচ্ছ গরম গরম ডাল। এবার দেখবো ডালটা নুন টুন হয়েছে কিনা। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার আগামীকাল তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো ভালো থাকো, বেশি বেশি করে জল খেতে থাকো।